ঘুমাইতে যাই, একটা নিউজ দেখি, 8 বছরের একটা কন্যা শিশুকে মাগুরাতে ধর্ষণ করা হয়েছে। বুঝতে পারেন কোথায় আছি আমরা? 25 সালে বাংলাদেশ। আমি ঘুম থেকে সকালে উঠে আবার যখন অনলাইনে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই, আমি খবর শুনতে পারলাম আমাদের ওই ছোট্ট 8 বছরের কন্যা শিশুটি হাসপাতালে মারা গেছে। তার মাকে খুঁজতেছে, তার বাবাকে পাচ্ছে না। তার বাবা কোথায়? তার মাকে ডাকো, তার মাকে ডাকো। এই যে নির্মম নির্যাতন নিপীড়ন থামবে কবে? থামবে কবে? 72 ঘন্টায় যখন দেখি সারা বাংলাদেশে 62 জন নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গণধর্ষণ, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ধর্ষণ করে খুন করা হয়, এ লজ্জা কার? আজকে আমরা নারীরা কোথায় আছি? আরো একটা কথা বলতে চাই, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাহাড় থেকে সমতলে, কোথায় নাই আমাদের নারীরা? কই, আমরা তো কোনো পুরুষদের বিদ্বেষী কোনো আলোচনা করি না, আমরা তো পুরুষকে ছোট করে হেয় করে কথা বলি না। আমাদের কথা হচ্ছে পুরুষতান্ত্রিক মনোভাব ভেঙে দিতে হবে। পুরুষতান্ত্রিক মনোভাব যতদিন পর্যন্ত আপনার, আমার, আমাদের ভিতরে থাকবে, ততদিন পর্যন্ত এই নারীরা সুরক্ষিত থাকবে না। নিজের বোনের বেলায় যখন বুক দিয়ে আগলে রাখো, অন্যের বোনের প্রতি কেন সহিংসতার থাবা দাও? আজকে আমরা এই সমাজটাকে কি বলবো, আমরা যদি কিছু বলতে চাই তখনই আমাদেরকে ট্যাগ লাগাই দেয় শাহবাগী, আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেয় নারীবাদী। আরে ভাই, তোমরা যারা ক্ষমতায় আসার জন্য লাফালাফি করতেছ, 24-এর জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের কথা বলো, এই নারী শিক্ষার্থীরা আগে এসেছিল, কিন্তু আজকে তোমরা এই নারীদেরকে বলো বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, নারীদেরকে তোমরা মেরে ফেলো। এক দেশে দুই আইন, বাংলাদেশের পরতে পরতে বৈষম্য। কিসের বৈষম্য ভাঙছে, কিসের সংস্কার হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি।